আসসালামু আলাইকুম গাইস। ল্যাপটপ এটা হচ্ছে যে প্রবলেম হচ্ছে যে U S B not detect type C issue, অর্থাৎ এটার model eight four zero G eight H P EliteBook eight four zero G eight। তার মানে হচ্ছে যে এখানে যে টাইপ সি আছে, টাইপ সি প্রবলেম প্লাস এখানে যে ইউএসবি আছে সেটারও প্রবলেম। তো আমরা এখন দেখব যে এটার আসলে টাইপ সি ইউএসবি দুটোটা প্রবলেম আছে কিনা। তো একটু পাওয়ার লাইনটা দিই, তারপর বাকিটা আমরা করব। ওকে, আমরা পাওয়ার কেবল লাগালাম। লাগানোর পর আমরা পাওয়ার সুইচ অর্থাৎ চার্জ নাই, আমরা একটু চার্জের পর দেখি আমাদের ল্যাপটপ পাওয়ার পাইছি কিনা। না, পাওয়ার পাই নাই। আমরা এখন ল্যাপটপটাকে ওপেন করব।
റൂം ഈ ഒന്നാം തീയതി പുതിയ ലേക്ക് ഞാൻ മാറും.
অলরেডি এসএসডি নাই, এখানে র্যাম ব্যাটারি কানেক্ট ঠিক আছে। ওকে, আমরা একটু পাওয়ার লাইন দিয়ে দেখব এখন। পাওয়ার লাইন দিয়েছি, এখন আমরা মিটারে দেখব। মিটারে বিশ ভোল্ট দিলাম। এখন আমরা কেবলের কানেকশন, ওকে আমরা একটা কেবল কানেকশন এখানে দিয়ে রাখলাম। Nineteen volt, already nineteen volt আছে। আর ব্যাটারিতে ভোল্টেজ আছে কিনা সেটা একটু দেখি।
আমাদের ব্যাটারি তো বারো ভোল্ট আছে। তো এখন আমরা একটু অপেক্ষা করব, চার্জ অনেক হওয়ার পর আমরা দেখব কি অবস্থা। আমরা অলরেডি এখানে সিমস ব্যাটারি আছে, সিমস ব্যাটারি খুলে দিছি, এখানে আমাদের ল্যাপটপের ব্যাটারি ওপেন করে দিছি, আর এখানে আমাদের চার্জারটা লাগাইছি। এখন আমরা দেখতে চাই যে অটোমেটিক সে অন হয় কি না। ওকে, অলরেডি আমাদের পাওয়ার আসছে। ওকে, তো ডিসপ্লে আসুক। আমরা অলরেডি ডিসপ্লে দেখতে পাচ্ছি। আমাদের প্রথম টার্গেট হচ্ছে যে ইউএসবির পাওয়ার আসতেছে কিনা সেটা চেক করব। ইউএসবির পাওয়ার বলতে আমরা মাউস লাগাই দেখব যে মাউসের লাইট জ্বলছে কিনা। তো আমাদের মাউস একটা নিলাম, মাউস নিয়ে আমরা ফার্স্ট মাউসের লাইন লাগালাম। ওকে, এবার আমরা মাউসের লাইট জ্বলতেছে, তার মানে আমরা যখন লাইনটা খুলে দিব মাউসের লাইনটা চলে যাবে, অলরেডি চলে গেছে। তার মানে আমাদের একটা ইউএসবিতে মাউসের লাইট আছে, তার মানে পাওয়ার আছে। আবার আর একটা ইউএসবিতে সেখানেও পাওয়ার আছে। এখন Type-C দেখব, টাইপ সিতে সে কাজ করে কিনা। ওকে, আমরা টাইপ সির টু ইউএসবি আমরা কনভার্টার নিয়েছি। কনভার্টার নেওয়ার পর
നാല് അറുന്നൂറ്
আমরা এখানে type C to U S B converter লাগাবো, লাগালাম। এখন আমাদের যে ইউএসবি লাইন আছে সেই ইউএসবি লাইনটা আমরা কি করব, এই কনভার্টারে লাগাবো।
പിന്നെ നൂണിൽ പിന്നെ ഒരു നാല് നാനൂറിനും കാണിക്കുന്നുണ്ട്. പക്ഷെ അത് ഇതല്ല, ഞാൻ അയച്ച കളറല്ല, മിഡ് നൈറ്റ് ബ്ലാക്കാണ് അത് ഈ കളർ
লাগানোর পর আমাদের পাওয়ার আসতেছে, তার মানে Type-C পাওয়ারও আছে।
Mid night blue.
ওকে, দুটোটাতে পাওয়ার আছে। অর্থাৎ আমাদের একটা জিনিস কনফার্ম হলাম যে আমাদের পাওয়ার আছে।
ഇത് പക്ഷേ നിങ്ങൾ ഓർഡർ ചെയ്യുമ്പോൾ ചിലവ് റേറ്റ് കൂടി ഷോർട്ടായതുകൊണ്ട്.
এবার আমরা বাকিটা টেস্ট করব ডাটা। গাইস, আমরা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে বেশি কিছু কই নাই। আমরা বায়োস করার পর আমাদের Type-C এবং ইউএসবি কাজ করতেছে। আমি এখন আমি দেখাচ্ছি, এই ইউএসবি দিলাম, অলরেডি ইউএসবি পেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইউএসবি খুলে ফেললাম, দ্বিতীয়টা দিলাম, দ্বিতীয়টাও পেয়ে গেছে ইউএসবি, অর্থাৎ ইউএসবি রেডি। আর এখন আমরা Type C দেখব। Type C, okay, type CO পেয়ে গেছে, দ্বিতীয় Type C, অর্থাৎ সব রেডি হয়ে গেছে। আমরা জাস্ট বায়োস বায়োস করার পর আমরা এখানে বায়োস করছি, আমরা বায়োস করলাম এই জায়গায়। বায়োস করার পর আমাদের Type C U S B ready হোক। তো গাইস, বায়োস কীভাবে করতে হয় আশা করি এটা সবাই জানেন, যার কারণে ওটা আমরা দেখাই নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা আসলে বায়োস থেকে প্রবলেম হচ্ছে না হার্ডওয়্যার থেকে প্রবলেম হচ্ছে সেটা ফাইন্ড আউট করার জন্য প্রথমে আমরা বায়োস করেছি। তো প্রথম বায়োস করার সাথে সাথেই আমাদের গাইস আমরা প্রথমে ফাইন্ড আউট করার জন্য, যেহেতু ডাটা প্রবলেম ছিল, পাওয়ার পাওয়ারের কোনো সমস্যা ছিল না, আমরা পাওয়ারটা অলরেডি চেক করেছি, পাওয়ারের যেহেতু সমস্যা ছিল না, তো সেই জন্য আমরা প্রথমেতে বায়োস করে দেখব, কারণ বায়োসের সাথে ডাটার সম্পর্ক। তো বায়োস করলাম, করার পর দেখলাম যে এটা অলরেডি রেডি হয়ে গেছে। তো সো এখানে আর ফাইন্ড আউট করার সময় আমরা আর ভিডিও করি নাই, যেহেতু আমি নিজে নিজে ভিডিও করতেছি। তো শিক্ষার্থী বন্ধু, তো আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে এটা বায়োস থেকে প্রবলেম হচ্ছিল, অর্থাৎ বায়োস করাপ্ট হয়ে গিয়েছিলো, যার কারণে কোনো ইউএসবি কাজ করতেছিল না, জাস্ট পাওয়ার ছিল, ইউএসবি কাজ ইউএসবি কাজ করতেছিল না। তো যদি পাওয়ার থাকে, ইউএসবি যদি কাজ না করে, প্রথমে আপনারা কি করবেন, ইউএসবির প্রত্যেকটা ডাটা সেকশনকে ডায়োড মোডে দেখবেন। ডায়োডের যে মান সেটা যদি থাকে, তার মানে হচ্ছে যে আমাদের ইউএসবি ডাটা লাইন কানেকশন ঠিক আছে। এখন জাস্ট বায়োস করার পর ট্রাই করবেন যে রেডি হয়েছে কিনা। যদি বায়োস করার পর রেডি না হয় তাহলে আমরা দ্বিতীয় পন্থায় চলে যাব। তো এরকম যদি আরও কোনো টাফ কাজ আসে আমরা ইনশাল্লাহ দেখাবো। যেহেতু এটা টাফ ছিল না, ইজি ছিল, যার কারণে আমরা আর এটা পুরোপুরি ভিডিওটা করতে পারিনি। ওকে শিক্ষার্থী বন্ধু, যারা আমাদের সাথে আছেন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর ভিডিও আরও সামনে আমরা ইনশাল্লাহ এখন থেকে প্রায় ভিডিও দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে যে আমার দুবাইয়ের অফিস। আমরা দুবাই অফিস থেকে আমাদের এরকম ল্যাপটপ রিপেয়ার করি। আমরা ওয়ারেন্টি সেকশনের যতগুলো রিপেয়ার হয় প্রায় দেখা যায় অনেক রিপেয়ার আসে। তো এই হচ্ছে যে আমাদের আমার রিপেয়ার সেকশনের। তো আশা করি ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।